কথা কেমনে কইবেন? তাহলে আপনি বলেন কিরকম আলাদা কিরকম দেখেন, বর্ণনা দেন।
আহ, আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে আমি যখন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টিভিতে দেখতাম তখন যারা গেস্ট থাকতেন বা হচ্ছে যারা আসতেন তাদেরকে আপনি আহ, বেশ আহ, সূক্ষ্ম কায়দায় মানে তাদেরকে একটা মানে যেটা বলে একদম
রোস্টিং, রোস্টিং।
রোস্ট করতেন একদম। বাট হচ্ছে এখন এখন দেখা যাচ্ছে বাট এখন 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 দেখা যাচ্ছে যে কিছু ক্ষেত্রে আমরা একটু মোর অ্যাগ্রেসিভ খালিদ ইয়েকে দেখতে পাচ্ছি, মহিউদ্দিনকে দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমার কাছে মনে হয় যে আপনার মত মতামত অবশ্যই সাবজেক্টিভ, এখন এটা হইতেই পারে, কিন্তু আমি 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 অনুরোধ করবো যে আপনারা আমার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সময়কালে আপনারা এগুলি ইউটিউবে এখন পাওয়া যায়, আবার দেখেন, আবার দেখেন, তাহলে সেই সময় আমি একই কথাই কইতাম, আমি শুনতাম যে আমি খুবই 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 অ্যাগ্রেসিভ, রুড, এবং এখন একদম এখন যে কথাগুলি মানে আপনি শুনেন বা আপনি বলেন ওই কথাগুলি আমি সেই সময় শুনতাম। আমি খালি একটা উদাহরণ দিই, বাংলাদেশ মানে এর আগে যে সরকার ছিল সেই সরকারের একজন মন্ত্রী, আমি এডিটর স্পিক বলে একটা অনুষ্ঠান করতাম, সেটা এরকম দেয়ালে এরকম একটা ভিডিও প্যানেল থাকতো, আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো ওইটার মধ্যে তারা তাকে একটা দুইটা প্রশ্ন করার পরে সে আমাকে এরকম বলছিল, শুনেন খালেদ মহিউদ্দিন, আপনারও কিন্তু এরকম অনেক কিছু পাওয়া যাবে অনেক খুঁজলে। আমি তার নাম ধরে বলছিলাম, মানে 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 একটু ডিসক্রিপশনের খাতিরে আমি ধরে নিই যে নামটা খান আসাদুজ্জামান। আমি বলছিলাম যে আসাদুজ্জামান উনি কিন্তু সিটিং মন্ত্রী, আমি কিন্তু বলছিলাম যে আসাদুজ্জামান খোঁজেন পাবেন না। এবং মানে ধরে নিচ্ছি যে ধরে নিচ্ছি যে তবে তবে আমি এইটা স্বীকার করি, আমি বরং উল্টাটা মনে করি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আমি অনেক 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 বেশি আমি এটাকে বলবো টাফ ছিলাম, আমি এখন অনেক লিনিয়েন্ট, অনেক সফট। আমি মনে করি যে এটা একটা বয়স বা মানে শার্পনেস তো আসলে মানে একটু হইলেও কমে। আর স্টুডিওতে বসে থাকলে যে সুবিধাটা হয় আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আমার মনে পড়ে, আচ্ছা এগুলি নাম কইলে এখন আর কি হবে, আমার মনে পড়ে যে একবার আওয়ামী লীগের একজন মন্ত্রী, ওনার নাম শাহজাহান খান, উনি বিএনপির একজন বিরাট নেতা ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ারে বলছিলেন যে থাপ্পড় মেরে চোখ বের করে ফেলবো। এখন আমি একটা অনুষ্ঠান, এটা দুই হাজার বারো তেরোর ঘটনা, আমি একটা অনুষ্ঠানে ওদের দুইজনকে আলাদা আলাদা করে ডাকছি। এখন আমি জনাব শাহজাহান খান যখন আসছে তখন আমি শাহজাহান খান সাহেবকে বলতেছি যে আপনি চল্লিশ বছর ধরে রাজনীতি করতেছেন, আপনি কেমনি আপনি রাজনৈতিক প্রতিপক্ষকে বললেন যে আপনি থাপ্পড় মেরে চোখ বের করে ফেলবেন? তো এখন বলে যে তোমার আপনাকে যদি কেউ সারাক্ষণ ইনস্টিগেট করে তাহলে কি আপনি এরকম করবেন না? তো আমি চুপ করে আছি। একটু পরে বলে আপনাকে যদি সারাক্ষণ চোর চোর বলে তাহলে আপনি বলবেন না? তখন আমার কাছে মনে হয়েছে যে বয়স হয়েছে, হোয়াইট বল ছাইরা দিই। তারপরে পর আবার একটু পরে আবার বলছে আপনাকে কেউ সারাক্ষণ চোর চোর বললে আপনি কি রাগ হবে না? Then I lost it. আমি তাহলে বলছি সত্যি চুরি না করলে এত রাগ হইতাম না সাধারণ।
এখন এখন জিনিসটা হইলো, এটা কিন্তু লাইভ, আর লাইভের মধ্যে মানুষ অনেক সময় কথা মরমে পোষায়, পোষে না। এক মিনিট পরে আমি আবার বিজ্ঞাপনে গেছি, বিজ্ঞাপনে যাওয়ার পরে বিজ্ঞাপনে যাওয়ার পরে তারপরে তার এটা মনে হয়েছে হঠাৎ করে, তারপরে আপনি আমার এটা কি বললেন ভাই, বলে ফেলছে, আর কিছুই করার নাই। কিন্তু আমার কাছে মনে হয় যে আমি আমি I was independent টেলিভিশনে বা ডয়চে ভেলের প্রথম দুই তিন বছর I was little, এখন আমি অনেক সুইট, মানে আমাকে প্রায় মাদার তেরেসা বলতে পারেন আপনি, বুঝছেন? কারণ আমি এটা নিজেও ফিল করি যে আমার সেই রেজটা নাই। আমার সামনে অনেকেই অনেক কথা বলে যায়, আমি মনে করি যে থাক, পৃথিবী অনিত্য, ও অনিত্য পৃথিবী, আর কি আর হবে, ঠিক আছে। আমার কাছে মনে হয় যে আমি এখন অনেক অনেকই লিনিয়েন্ট, অনেক soft.
Thank you, thank you.
Thank you.